আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য যে ভিডিও নিয়ে এসেছি, আপনারা আমার থাম্বনেল দেখে বুঝে গেছেন, Sawari থেকে bike কিনে আমি খেলাম ধরা। তো Sawari থেকে আমরা একটা bike কিনেছিলাম, যখন কিনতে গেছিলাম তখন দেখলাম এটা আপনার Honda Hornet two point zero, যেটা এফআই ইঞ্জিন, ওকে, একশো চুরাশি সিসির ইঞ্জিন এফআই। তো এফআই ইঞ্জিন হয় কি আপনার সেলফ দিলে স্টার্ট হয়ে যায়, কোনো পিক আপ দেওয়া লাগে না। যেমন কার্বোরেটর আমরা পিক আপ মোশরাই আর কি, তো ওরকম মোশরানো লাগে না, কিন্তু আমার এটাতে মোশরা স্টার্ট দিতে হয়, মানে পিক আপ দিয়ে স্টার্ট দিতে হয়। আবার এটা কেন হইতে আছে বুঝতেছি না। তো আমি আমার ফ্রেন্ডকে নিয়ে যাই, তো আমার ফ্রেন্ডটা মোটামুটি দেখে, ও এত বেশি ওইটা নলেজ ছিল না ওর, তারপরও আমার নলেজে এতটুকু আসছে যে এটা বন্ধ হয়ে যাচ্ছে কেন। তো ওনারা বলতেছে হয়তো বা তেলের কারণে হতে পারে, তেল একটু কম আছে হয়তো। তো টাঙ্কি তেল খুলতে তেল তোলাতে মোটামুটি ছিল, তারপরও আমার কাছে মনে হয়েছে ঠিক আছে তেল যেহেতু কম আছে এমন হইতেও পারে। তো ওনারা বলতেছে এমনই। তো আমি চিন্তা করলাম নতুন গাড়ি এরকম সমস্যা তো হওয়ার কথা না। তারপরে আমি একটা রিস্ক নিয়ে নিয়ে নিলাম গাড়িটা, বা গাড়িটা আমার ভালো লাগতো, তিনশো আশি কিলোমিটার চলা গাড়িটা ফ্রেশ ছিল, তো এই জন্য পরে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে যাক বললাম, ভাবলাম তেল যেহেতু কম আছে তেল ভরে ফেলবো। তো পাম্প পর্যন্ত গেলাম, পাম্প পর্যন্ত যেতে যেতে সেম এরকম দুই তিনবার অফ হয়ে গেছিলো রানিং অবস্থায়। মানে ধরেন আমি পিক আপ ছেড়ে দিলে ক্লাচ ধরতাম অফ হয়ে যেত। তো তেল ফুল করলাম, ফুয়েল বললাম ফুল করলাম টাঙ্কি ফুল করার পরেও দেখি সেম অবস্থা, সেম কাহিনী। এটা তো কোনো সুবিধা লাগবে। তখন আমি কি করবো কি করবো Sawari থেকে তো bike কিনে ফেলেছি, তারা তো এমন কোনো আমাকে দেয় না যে সাত থেকে আট দিনের ভিতরে যদি কোনো সমস্যা পান, এক সপ্তাহ এক মাস যদি কোনো সমস্যা পান তাহলে আমরা bike টা নিয়ে নেবো, হান্ড্রেড পার্সেন্ট টাকা ব্যাক দিয়ে দিব, এরকম কোনো কন্ট্যাক্টও তাদের সাথে হয়নি। তো আমি আর bike নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় আসার পরে বাসা থেকে বের করলাম, তখন দেখলাম দশ বিশ মিনিট ভালো চললো, কোনো এই সমস্যা হয় নাই। পরে দেখি আবার এই সমস্যা শুরু হয়ে গিয়েছে।
এই সেম সমস্যা। তখন আমি আর কি করব কি করব তখন আমি নিয়ে গেছিলাম শনি একরা, আমাদের আমার বাসা হলো ডেমরা, ডেমরা থেকে সবচেয়ে কাছে হলো শনি একরা ফাইমোটো, আর একটা সিস্টেম করে honda হাট। তো আমি ওদেরকে নিয়ে নাই যে ফাইমোটোতে গেলাম, কিন্তু পরিচিত একটু ভাই বাজার ছিল, ওই জন্য ফাইমোটোতে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পর ওরা দেখার পরে ভাই বলছে কিনছেন ভালো হয়েছে, খারাপ হয় নাই, এটা আহামরি সমস্যা না, আপনি ফার্স্ট সার্ভিসে নিয়ে আসেন, সমস্যা নেই, দেখে ঠিক করে দিব। তো ফার্স্ট সার্ভিসে ওদেরকে নিয়ে যাবো। ফাইমোটোতে আবার আমি যেটা অনুভব করছি যে এফআই ক্লিনার, এফআইতে সমস্যা হতে পারে, তো এফআই ক্লিন করলে হয়তো বা ঠিক হবে, কিন্তু ফাইমোটোতে এফআই ক্লিনার ছিল না, সেই জন্য আর আমি ফাইমোটোতে আর যাই নাই, সিটি হোন্ডাতে চলে গিয়েছি। সিটি হোন্ডাতে যাওয়ার পরে একটা বড় ভাইয়ের সাথে পরিচয় হলো, তো উনি আমাদের ডেমরা নাকি ছিল অনেক আগে, honda হাটে নাকি জব করতো। তো ওনার সাথে আলোচনা হওয়ার পর ওনার সাথে শেয়ার করলাম জিনিসটা, ফার্স্ট সার্ভিসও দিলাম ওনার হাতেই। তো উনি আমাকে বললো ভাই আপনি টেনশন নিয়েন না, যে সমস্যা আছে এই সমস্যা আমার কাছে অনেক গাড়ি আসছে, কিন্তু আপনি আরও আগে আনা উচিত ছিল, এত আপনি দেরি করে ফেলেছেন। তারপরেও প্রবলেম নাই, টেনশন নেন না, আমরা আপনাকে অবশ্যই সাপোর্ট দিব। কালকে honda আমাদের honda থেকে, মানে কালকে বলতে ওনাদের প্রতি রবিবার বা সোমবার, আমার ঠিক মনে নেই, মানে honda হেড অফিস থেকে নাকি টেকনিক্যাল সাপোর্ট আসে, টেকনিক্যাল সাপোর্টে কিছু লোক আসে আসে তারপরে হেড যে মেকানিক হয়তো বা উনিও আসে, উনি আইসা চেক টেক করে দিয়ে যায়, তো উনি আইসা চেক করে দিবে। তো আমি বললাম ওকে ঠিক আছে ডান, গাড়ি রেখে গেলাম আমি। আর উনি বলছে গাড়ি রেখে না গেলেও আপনি নিয়ে যেতে পারেন, সকাল সকাল চলে আসবেন। আমি বলছি ওকে, আমি নিয়ে যাই, সকাল সকাল চলে আসবো। তো আমি সকাল সকাল চলে আসলাম, এসে এখানে দেখলাম উনি দেখলো, অনেকক্ষণ অপেক্ষা করলাম। তো এখানে একটু ভুল হয়েছিল কি, মানে আমি অনেকক্ষণ ধরে বসে আছি, এটা আমার ওই যে মেকানিক বড় ভাইয়ের সাথে পরিচয় হয়েছে উনি জানে, কিন্তু ওনাদের আবার আরেকটা গাড়ির কাজ ঢুকে গিয়েছে, তো এই জন্য আর কি ঝামেলা হয়ে গেছে, এই জন্য আমাকে অনেকক্ষণ প্রায় তিন চার ঘন্টা ওয়েট করতে হয়েছে। ওয়েট করার পরে পরে আমাকে সরি জানালো, ভাই খুব সরি ভাই, এরকম এরকম। তো উনি খুব গুরুত্ব সহকারে দেখলো, দেখার পরে বললো ভাই এটা সব কিছু আমরা চেক টেক করে দিয়েছি, যেখান থেকে সমস্যার কথা ওইখানে কোনো দিকে সমস্যা হচ্ছে না, হয়তো বা এটা ইঞ্জিন হেড থেকে সমস্যা হতে পারে। তো এটা আমরা হেডটা খুলে দেখবো, কিন্তু এই হেডের পার্টসটা এখন আমাদের কাছে অ্যাভেলেবেল নাই। আমরা আপনার একটা ওয়ারেন্টি ক্লেম করব, ক্লেম করার পরে পার্টসটা যেদিন আসবে ওই দিন আপনাকে কল দিব, আপনি এসে খুলে লেগে লাগিয়ে নিয়ে চলে যাবেন, শেষ। তাই আমি বললাম ওকে ঠিক আছে ডান, কিন্তু আপনি কোনো হতাশ হবেন না, অবশ্যই আমরা আপনাকে সাপোর্ট করব, আপনার সাথে কথা বলে ভালো লাগছে, এরকম এরকম বলে ভাই এমন এমন বলছে।
তো এখানে আমার সিটি হোন্ডার সাথে কাহিনী শেষ। তো সাওয়ারির সাথে এখানে আবার কী হলো, আমি সাওয়ারির সাথে এত ভেজাল করতে যাই নাই, বাস একটা মেসেজ দিয়ে রাখছিলাম, কিন্তু sawari থেকে কোনো রিপ্লাই আসে নাই, এতটুকুই বলবো। আর sawari থেকে এরকম আশা আমার ছিল না, sawari থেকে খুব ভালো একটা আশা ছিল যে তারা খুব সাপোর্টিভ হবে, কিন্তু তারা খুব অনেক সাপোর্টিভ ছিল না। তো সিটি honda থেকে আমি যে সার্ভিসটা পেয়েছি খুব সাপোর্টিভ। তো এখন আপাতত আমি ওয়েট করতেছি সামনে কি হবে। সিটি honda থেকে যদি আমার কাছে কল আসে অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। এটাই আশা করি সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে bike এর সার্ভিসটা যাতে সলিউশন হয়ে যায়। কারণ ভাই honda Hornet অনেকে কিনে দেখলাম অনেকে অনেক যায় ঝামেলার মধ্যে আছে, কেউ এই ঝামেলা, কারো মিটার চলে যায়, মিটারে ওয়ারেন্টি ক্লেম করে চোদ্দো দিন পর আসে। আমারটা প্রায় আমি ওয়ারেন্টি ক্লেম করছি ঈদের আগে, এখনও ঈদের পরে হয়ে গেছে প্রায়, এখন জুন মাসের তিরিশ তারিখ প্রায়, এখনও আসতেছে না। দেখা যাক কি হয়, কারণ গাড়িটা তো আসছে sawari থেকে, আবার sawari থেকে যে বড় ভাই বিক্রি করছে সাওয়ারিতে, গাড়ির মেন যে ওনার উনি তো আবার হইলো কিশোরগঞ্জে ভৈরব থেকে কিনেছে, তো নেত্রকোনার ওই সাইডে, তো উনি কিনছে আয়াস গ্যালারি honda থেকে, তো এখান থেকে সেল করে আবার সাওয়ারির কাছে আসছে। অনেক ঘুরা অনেক ঘুরে গাড়িটা আমার হাতে আসছে, কিন্তু গাড়িটা কম কিলোমিটারে চলছে। যাক, আমার একটা শিক্ষা হয়েছে ভাই, কম কিলোমিটারে গাড়ি না কিনে একটু দশ পনেরো হাজার টাকা বাড়িয়ে একদম ব্র্যান্ড নিউ city honda বা ফাইম অটো থেকে যে কোনো দুই জায়গা থেকে যে কোনো এক জায়গা থেকে কেনাই ভালো। ঢাকার ভিতরে যে শোরুমগুলো আছে ওগুলো থেকে কেনাই ভালো। তাহলে আমি সরাসরি একটা ভালো সার্ভিস পেতাম। তো এটা আমার দূরের গাড়ি দেখে এই জন্য হইতে পারে, এমন হইতে পারে আমি অন্য জায়গা থেকে কিনেছি এই জন্য হইতে পারে এত দেরি করছে। কারণ কোনটা সঠিক কোনটা কি আমি জানি না। সিটি honda কথা বলছি না তো বারবার বলতেছে যে না ভাই শোরুমের গাড়ি হোক বাইরের গাড়ি হোক আমরা সবাই একই রকম সার্ভিস দিই, এটা তো ওনারা বলার কাম বলবে। কিন্তু আমার যতটুকু ওনাদের কথাবার্তা মনে হয়েছে যে আমারটা বাইরের গাড়ি দেখে ওনাদের কাছে একটু আর কি মানে বলে না সিটকা সিটকা ভাব লেগেছে আর কি। হ্যাঁ, তো ওনারা আর কি যাক ভালো সাপোর্ট দিতে আসে, আমার সাথে কথাবার্তা অনেক ভালো, নম্র ভদ্র। তো আশা করা যায় ভালো একটা সার্ভিস পাবো। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ ভাই, সালামু আলাইকুম।